আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তারপর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো এখন দাদুকে নিয়ে হাঁটে যাচ্ছে, ঠিক আছে, জোর করে হাঁটে যাচ্ছে বাধ্য। বস, কি বলবো আর, সকাল সকাল হুড় হুড় করে তুলে দিয়ে হাঁটে হাঁটে করছে, ঠিক আছে। বসো,
মাল আছে, মালটা সেখন জেলা থাকলে মালটা বললে তবে তো হবে, খালি ফোন করে বসে থাকলে হয়ে যাবে।
হিলিয়ে দুলিয়ে সব বসাতে হবে। পা তোলো।
বলছি ফোন করে ক্লিয়ার জেলাতে আসবে, মালটা যাই জেলে দাঁড় করাতে তো করবো নাকি?
হ্যাঁ, তো চলো হাঁটে চলো, দেখি দেখাচ্ছি কি কি করি, ঠিক আছে।
চলে গেলেই হয়ে যাবে।
না 50 দাও এইগুলো। হ্যাঁ।
এভরিওয়ান, ওখান থেকে ফটাফট চলে এলাম বাড়ি। অ্যান্ড এখনও ভিডিও মানে এডিট করা হয়নি, যেহেতু সকালে সকাল দাদু আমাকে ডেকে নিয়ে চলে গেছিলো। আর দেখতে পাচ্ছি চোখ দুটো ফুলে আছে, মানে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম, এখনও ঘুমের মানে ইয়ে কাটে না আর কি, যে এখনও ঘুম পাচ্ছে। যাই হোক, ভিডিওটা এডিট করবো, ভিডিওটা এডিট করে আর আপলোড করতে হবে ভিডিও, তো তারপরে দেখা হচ্ছে তোমার সঙ্গে। চলো, আজকে ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল একটু, because সকালে একটু দাদুর সাথে গেছিলাম, বুঝতে পারলে তো। তো যাই হোক, এখন আবার যাচ্ছি। কি করতে যাচ্ছি? মেয়েদের শপিং করতে নিয়ে যাচ্ছে আমাকে। যাই হোক, কি কি কেনাকাটা করবে, আবার দেখি কতক্ষণ দেরি হয়, ঠিক আছে। তো চলো, সবই তোমাদের মাঝকে আজকে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ ফৌজ বসে আছে, অ্যান্ড এবারে যাব, দেখি আরও কতক্ষণ আজকে দেরি হয়। সো গাইস, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমি দেখে করে দিয়েছি, ঠিক আছে। ফটাফট দেখেছি, কোনো চেঞ্জ করতে দিইনি। দেখো কেন, দেখো কেন, ঠিক আছে। এই পাঞ্জাবি নিয়েছে, পাঞ্জাবি ভাইদের পাঞ্জাবি পায়জামা সব তোমাদের দেখো বাড়িতে গিয়ে, ঠিক আছে। আর আজকে আমি করেছি বলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো দেখি। ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। অ্যান্ড কি কি কেনাকাটা হলো I will show you, ঠিক আছে, বেশি কিছু না, মানে আমি সামনা করিনি, আমি কিনে দিয়েছি বলে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, ঠিক আছে। তো this is আমাদের পুচকুর প্যান্ট, ঠিক আছে, পুচকুর প্যান্ট। অ্যান্ড এটা হচ্ছে আমার ভাইয়ের পাঞ্জাবি, একটা আমার ভাইয়ের। সো গাইস, এই দেখো, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের পাঞ্জাবি, এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের পাঞ্জাবি, এটা হচ্ছে ফিরদাউসের পাঞ্জাবি, ফিরদাউস। এটা হচ্ছে ইসফান বাচ্চার পাঞ্জামা, ঠিক আছে। এটুকুই, ঠিক আছে। এবারে বাকি এখন 1:45 বাজে, ঠিক আছে। 1:45, যে 12টার সময় গেছিলাম, 1:45 বাজে। যাক, আমি করেছি সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে, সামনে করতে দিইনি। আমি করে, আমি মার্কেটিং করে আমি নিয়ে চলে এসেছি। তো তারপরে এবারে গোসল করতে যাবো, গোসল করে এসে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আর গোসল করে এসে একটা ঘুম দেবো, ঠিক আছে? চলো গোসল করে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো গাইস। সো এভরিওয়ান, তোমাদের বলেছিলাম যে আজকে মানে গোসল করে এসে ভিডিওটা করবো, বাট গোসল করে এসে ঘুমিয়ে পড়েছিলাম অ্যান্ড প্রায় 5:30টার সময় উঠছি, ঠিক আছে গাইস? তো ভাবতে পারছো ব্যাপারটা, মানে কতক্ষণ ঘুমিয়েছি, প্রায় 2.5 ঘন্টা ঘুমিয়েছি, 2.5 থেকে 3 ঘন্টার কাছাকাছি ঘুমিয়েছি, ঠিক আছে গাইস? অ্যান্ড চোখ দুটো দেখতে পাচ্ছ ফুলে গেছে, চুল টুলের অবস্থাটা বুঝতেই পারছো যে কী অবস্থা। তো এখন ঘুম থেকে উঠে নিয়ে প্রথম কাজ যেটা ইফতার করার, মানে ইফতার করার আগে যেটা কাজ সেটা হচ্ছে আমাদের মানে মেসওয়াক করতে হবে, ঠিক আছে? মেসওয়াক করতে হবে, সেই জন্য ফার্স্ট ফ্যানটা অন করবো, দ্বিতীয় মেসওয়াকটা নেবো আর কলের কাছে যাবো। তো চলো মুখটা ধুই, এবার মুখটা ধুই আর দেখাচ্ছি তোমার সাথে, ঠিক আছে? চলো। বলা ডিস্ট্রিক্ট তো রহমাতিকা ইয়া রহমান রহিম। এখন শরবত গুলছি, ঠিক আছে? আমি শরবত গুলছি অ্যান্ড শুধু আজানের অপেক্ষা।
আজানটা দিতে দাও। সব লজ্জা বসে রয়েছে, এসে নিয়ে টং করে গালে দিয়ে দিল।
আজান দেয় না, মা খেয়ে নিয়েছে একদম মনে নেই আর কিছু।
রিজকিকে আসতে হয়তো বলে দিয়েছে, তারপরে অন্য মসজিদে আজান যা।
ঠিক আছে, প্রবলেম নেই, প্রবলেম হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফ্যানটা একটু চালাও আল্লাহর রাস্তে।
বলতে হবে
দিদি একদম লাইনে ওই ফ্রিজের পানি আমি দিয়েছি কই, ঠান্ডাই হয়নি ফ্রিজের পানি। আমি তো দেখলাম কত ঠান্ডা রয়েছে, সেগুলো দিয়ে দিয়েছি।
ইফতারটা খুলি, তারপর দেখো। নামাজ পড়ে চলে এসেছি অ্যান্ড গালে জিভে কালকে কেমনে নিয়েছিলাম, আগের ভিডিওটা যারা দেখো নি অবশ্যই দেখে আসো, ঠিক আছে? তো জিভে কেমনে নিয়েছিলাম, তো সেই জন্য খেতে পারিনি, একটু কিছু খেতে পারিনি, ঠিক আছে? তো এখন মোটামুটি ফ্রিজটা আমাদের তোমরা জানোই যে খারাপ হয়ে গেছে, ঠিক আছে? ফ্রিজটা আমাদের খারাপ হয়ে গেছে অ্যান্ড সারাতে এসেছিলো আগের দিনকে, তারা সারিয়ে দিয়ে গেছে, বললো ঠিক আছে 24 ঘন্টা চালিয়ে ঠিক হয়ে যাবে, বাট দুটো 24 ঘন্টা চলে গেছে, এখনও ফ্রিজের কোনো কিছু কাজ হয়নি। তো সেই জন্যই যাবো দেখি। আর আজকে পাঞ্জাবিটা দেখাবো, ঠিক আছে তোমাদের। তো চলো বেশি না বাড়বো, ভিডিওটা শুরু করে যাক। কাকার চাচা এসছে, চাচাকে নিয়ে ডুডুদা, চলো আগে ইমরান ভাইয়ের কাছে যাবো।
ওয়ালাইকুম সালাম।
মাথায় টুপি, সুন্নাত পালন করছো না তুমি? আমার মাথায় টুপি দেখতে পাচ্ছ না তুমি? হ্যাঁ। আরে শোনো না কি বলছি, শোনো না কি বলছি, কিছু খাওয়াবে আজকে?
চলো
ধরো ক্যামেরা ধরো। আর তুমি ফ্রিজ লাগিয়ে কিছু বলতে যাও বলবো না, ফোনটা ভালো করে ধরো।
চান দেবো, তোরা চুটকি বাঁধবি
চুটকি কেন? সুন্নত, this is সুন্নত, yeah this is not style.
শুন না।
চলো ঠিক গাইস, দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার কালকে দেখা হচ্ছে। ফ্রিজওয়ালা কি বললো? ফ্রিজওয়ালা কি বললো?
ফ্রিজ বলো কালকে আবার পাঠিয়ে দেবো।
ঠিক আছে। তোমাদের ফ্রিজে কিছু আছে?
আছে, মাংস আছে।
আল্লাহর কসম? কি মাংস?
কুকুরের।
খাওয়াবে না বলে এত কিছু। আরে এক স্টার্ট দিতে পারছে না। চ চ। সো গাইস এবারে ঘরের দিকে চলো, ঠিক আছে? চলো ঘরের দিকে। সো এভরিওয়ান, বাড়িতে পৌঁছে গিয়েছি।
আমাকে নিয়ে যাওনি, আমাকে নিয়ে যাও,
আর কি কি বলতে
আমাকে নিয়ে যাও না দুদিন।
ঠিক করেছি, কালকে নিয়ে যাবো তোমাকে।
কালকে নিয়ে যাবে। কালকে
নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো না। তুমি এখন পাঞ্জাবিটা পরে দেখবে তোমার কেমন লাগে দেখি।
কালকে শুক্র। হুম হুম।
এখন পরবে তো গাইজ আমার তিনটে ভাইকে আর রেখে যে যা কিনেছে তাদের আবার পাঞ্জাবি আর এগুলো পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো তিনজনকে জোগাড় করে আর পাঞ্জাবিটা পরে তোমাদের দেখাচ্ছি, চলো। তো হেই এভরিওয়ান, তো অনেক চাচারা বললো যে হালিম খেতে যাওয়া হবে। তো এখন বাজে 1:30, ঠিক আছে? তো সবাই বললো যে হালিম খেতে যাবে, তো চলো হালিম খেতে যাই। এখন আবার সেই শেরপুরে হালিম খেতে যাবো। তো চলো, বাইরে দাঁড়িয়ে আছে ওনারা। তো গাড়িটা আমি তুলে দিয়েছিলাম, তারপরে আবার গাড়িটা বার করবো, গাড়ি বার করে যাবো। দেখতে থাকো গাইজ, চলো।
তিনটে দেবে, একটা ক্যাশ দেওয়া হচ্ছে। কি দুটো সিগারেট কি হবে? আজকে নেই, ঝামেলা হয়ে যাচ্ছে, প্রচুর ঝামেলা হয়ে যাচ্ছে।
হাড্ডি যাইতে চাচা ওইটা বলতে পারি কেন গো?
সন্ধ্যের আগে মানে সন্ধ্যের পরে যে হালকা ভিড় লাগতেছে, ওই ভিড় শেষ হয়ে যাচ্ছে এক নম্বর। আদি লোক কোথায়?
কেমন হয়েছে চাচা? হ্যাঁ
সেইটা খাও, চলে এসো শেরপুরের মোড়ে, একদম শেরপুরের মোড় মাথায়।
জেনে খাবে তাড়াতাড়ি চলো। কি খাবে? সব আমি খাবো। সিঙ্গাড়া। চাচারা যে দিল দরিয়া হয়ে গেছে, ঘাপা ঘাপ সিঙ্গাড়া খাওয়াচ্ছি। একটা দই হবে। সো গাইজ ওখান থেকে বাড়ি চলে এসেছি।
কেউ সাবস্ক্রাইব করবে না, আমার সাবস্ক্রাইব করবে না, আমার সাবস্ক্রাইব করবে না।
কি কেউ ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগ সঙ্গে। ভালো থাকো, সুস্থ নিজের শরীর খেয়াল নাও। Tata tata.
Bye bye.